ভাই, আমি কিন্তু আগেই বলতে চেয়েছিলাম।
বলতো ছোট, কে আমাদের সাথে এমন বেইমানিটা করতে পারে? কার এত বড় বুকের পাটা?
নাম একখানা বলতে পারি, কিন্তু আপনি তো বিশ্বাস করবেন না, কারণ সে আপনার খুব কাছের মানুষ।
কে? জামাল?
হ্যাঁ, জামাল।
শাহজাহান, খুন করতে পারবি? খুন?
প্র্যাকটিস তো সবকিছুরই করতে হইব।
ছোট, শাহজাহানকে নিয়ে যা, জামালকে খুঁজে বের করে ওর বুকে ছয়টা গুলি চালাবি, একটাও যেন কম না হয়। শুয়োরের বাচ্চাকে আমি ছয় বছর ধরে কাছে কাছে রেখেছি, তাই প্রতি বছরের জন্য একটা করে বুলেট। শাহজাহান, আমার এই নতুন পিস্তলটা নিয়ে যা।
শিকদার ভাই,
শিকদার ভাই, আমাকে আমাকে ক্ষমা করে দাও।
তুই বাবুল ভাইয়ের সাথে বেইমানি করেছিস, তুই কি করে ভাবলি তোকে আমি ক্ষমা করব? বাবুল ভাই বলেছে তোকে ছয়টা গুলি করতে।
আমার কথা শোনো, কথা শোনো।
কিছু মনে করিস না, খুন না করা শিখলে নাকি বড় হওয়া যায় না।
শিকদার ভাই, আমাকে মেরো না, আমাকে মাফ করে দাও। শোন, যদি বড় হতে চাস তাহলে দেলোয়ারকেও তোকেই খুন করতে হবে। কি পারবি? যদি পারিস তাহলে তোকে আমি অনেক বড় জায়গাতে নিয়ে যাব।
আমি তো অনেক বড় জায়গাতেই যাইতে চাই। মনে করেন দেলোয়ার খুন হয়ে গেছে।
জামাল, সে কখন থেকে তোকে ফোন করছি, কোথায় তুই?
আপনি কোথায়?
শোন, অপারেশন সাকসেসফুল করতে পারি নাই, আমি বরফ কলের পাশে আছি, তুই ওখানে জলদি চলে আয়।
ওই দিকে আমার যাওয়াটা ঠিক হইব না, আপনি স্কুল মাঠে চলে আহেন, আমি স্কুল মাঠে আইতাছি।
ঠিক আছে, চলে আয়। জামাল, জামাল, আয় জামাল, এত দেরি করছে কেন? কি ব্যাপার? হ্যাঁ,
আমি শাহজাহান শিকদার, জামাল রে আমি খুন করছি। এখন তোরে সাইড টুকরা করব, তারপর কালা বাবুল রে খুন কইরা আমি এক রাইতের মধ্যে বড় দাদা হয়ে যাব। আমার নামের উপর এই শহর কাব্য। শালা
কে শীর্ষ সন্ত্রাসী পুলিশ খুঁজছে, রাতে তিন খুন।
এই খারা, এদিকে একটা পেপার দে।
নেন স্যার।
এনে।
ভাঙতি নাই।
আরে রাখ রাখ,
পাঁচ টাকার কাগজ পাঁচশো টাকা।
নিজের প্রথম বড় খবর ছাপা হয়েছে, তাই তোরে বড় লোকটাই দিলাম।
আপনি কে?
আমি এই তিন খুন করছি। আমার নাম শিকদার।
শিকদার।